আসমার এখানে যে একটা কবুতর বসা দেখেন তো, এটা কে? এটা এটা কে? এখানে যে কবুতরটা বসে এটা কে?
ও।
হ্যাঁ?
যাবে না।
হ্যাঁ?
ও যাবে না।
ওকে জিন?
জি।
এ আমার বিবি হালিমা, বিবি কুলসুমা, বিবি ফাতেমা, আব্দুর রহমান, আব্দুল মুস্তফা, জলদি এসে হাজির হও। বিবি হালিমা জলদি এসে হাজির হন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিবি হালিমা, এখান থেকে এখানে যে একটা কবুতর আছে, এটা জিনটা ওকে ধরে নিয়ে আসেন তো, ওকে ধরে নিয়ে আসেন।
জি, আসসালামু আলাইকুম। জি।
এই তুমি কে? তুমি কে? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কে? হ্যাঁ,
আমি রফিক।
তো তুমি কবুতর হয়ে এখানে দাঁড়ায় আছো কেন?
আমি পাহারা দিছি
কাকে?
আসমকে।
আসমাকে?
জি।
আসমার উপর কি কোনো খারাপ জিন দৃষ্টি দিছে?
আমার।
হ্যাঁ
জি।
হ্যাঁ,
জি।
তোমার নাম কি?
রফিক।
রফিক।
জি।
তুমি কি আম গাছে থাকো?
জি।
তোমাদের সর্দার নাম কি?
আকাশ।
তুমি তোমার কষ্ট হচ্ছে? হ্যাঁ, তুমি কি মুসলমান?
জি।
হ্যাঁ,
জি।
তো তুমি ভয় পাচ্ছ কেন আমাকে? হ্যাঁ, তোমার বয়স কত?
আমার বয়স উনিশ।
উনিশ। তুমি কি আমার দলে আসবা? হ্যাঁ হ্যাঁ, হাত পাতো।
জি। জি।
আজকে নামাজ পড়ছো? হ্যাঁ, যে আম গাছে এখানে তুমি আড্ডা করো, হয়তো আকাশ তো দুষ্ট। হ্যাঁ,
ওখানে আমরা থাকি, উনি আমাদের সর্দার।
ঠিক আছে সর্দার,
জি।
ঠিক আছে। আমার লোক আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হে আল্লাহ, আমার তওবাকে কবুল করেন, আমার পিছনে গুনাহগুলো মাফ করে দেন।
হে আল্লাহ, আমার তওবা কবুল করেন, আমার পিছনের গুনাহগুলো মাফ করে দেন।
সগীরা কবিরা
সগীরা কবিরা
তামাম গুনাহ থেকে আমি তওবা করতেছি,
সামান গুনাহ থেকে আমি তওবা করতেছি।
তওবা করতেছি। আমার আমার মুসলমানকে মুসলমানিত্ব বলো
আমার মুসলমানকে নবায়ন করছি, আমাকে কবুল করে।
নবায়ন করছি, আমাকে কবুল করেন। আমি সারা জীবন আপনার হুকুম নবীর তরিকায় জীবনযাপন করব, কাউকে কষ্ট দিব না,
আমি সারা জীবন আপনার হুকুম নবীর তরিকায় জীবন যাপন করব, কাউকে কষ্ট দেব না,
জিন এবং ইনসানকে
জিন এবং ইনসানকে কাউকে কষ্ট দেব না।
কাউকে কষ্ট দিব না। আমি আজকে থেকে আমিন হুজুরের আদেশ ক্রমে থাকবো।
আমি আজকে থেকে আমিন হুজুরের আদেশ অনুযায়ী থাকবো।
ঠিক আছে, হাত পাতো। যুদ্ধের পোশাক আছে, গায়ে দাও, গায়ে ফেলো, হাত পাতো।
জি।
তলোয়ার পাইছ?
জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তোমাকে আমি এখন শক্তি দিছি,
জি।
আসমাকে যেন কোনো দুষ্ট জিন, মাহিকে কোনো দুষ্ট জিন আক্রমণ করতে না পারে।
জি। জি।
ওনার নাম কি? দিনাকে যেন কোনো দুষ্ট জিন আক্রমণ করতে না পারে, খেয়াল রাখবেন, ঠিক আছে?
জি।
আসমাকে তো আমি কিছু করিনি।
হ্যাঁ ঠিক আছে। শুনেন, এই আব্দুল্লাহ ধরে নিয়ে আসেন তো, আব্দুল্লাহকে ধরে নিয়ে আসেন, আসমার জিনটাকে, আব্দুল্লাহকে ধরে। এই কালকে ওনাকে বিরক্ত করছো কেন?
আমি ওকে ছেড়ে যাব না।
হ্যাঁ
আমি ওকে ছেড়ে যাব না।
যাবি না?
না।
সারা রাত পেটের ব্যথা চিল্লাইছি, আর আমি কিছু বলতে পারি
তো তুই আমার লগে কি ওয়াদা দিছিলি?
আমি ওকে ভালোবাসি।
যাবি না?
না।
যাবি না?
না।
যাবি না?
না।
সত্যি যাবি না?
না।
এ ওকে মেরে ফেলো।
আমারও ভালোবাসলে আমারও কষ্ট দেন।
হ্যাঁ এ ওকে মেরে ফেলো তো, বিবি হালিমা, বিবি কুলসুম, ওকে মেরে ফেলো, জবাই করে দাও, মেরে ফেলো ওকে, মেরে ফেলো, মেরে ফেলো, জ্বালায় দাও, মেরে ফেলো। হুম, মেরে ফেলো। এই আব্দুল করিম সামনে আসো, আব্দুল করিম সামনে আসো। হুম, সামনে আসো। ওই মরছে আব্দুল্লাহ, মরছে?
জি।
হ্যাঁ, ওকে জ্বালায় দাও, আগুনে জ্বালায় দাও, ছাই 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 করে দাও।
ও পালিয়ে চলে গেছে।
হ্যাঁ,
পালিয়ে চলে গেছে, ওকে আঘাত করেছি।
বিবি হালিমা আপনার দল বর্ষ ওকে ধরে নিয়ে আসেন তো, ধরে নিয়ে আসেন।
তুই যাবি না? তুই কোথায় আমেরিকা যাবি, লন্ডন যাবি? হ্যাঁ
আমার একটা শব্দ তাহলে যাব।
হ্যাঁ,
আমার শব্দ মানলে যাব।
সত্য কি? সত্য কি?
ও অতিরিক্ত গান বাজনা নিয়ে থাকে।
হ্যাঁ, অতিরিক্ত গান বাদ্য বাদ্যযন্ত্র করতে হবে নাকি?
ও থাকে যে ওটাই আমার অনেক উৎসব।
আপনার আপনি গান বাদ্যযন্ত্র শুনেন, এটা আপনার কাছ থেকে করবেন না, ঠিক আছে? ঠিক আছে, আজকে থেকে করবেন, ঠিক আছে?
আরো কিছু শব্দ মানতে হবে, থেকে নামাজ কালাম পড়তে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ, নামাজ কালাম পড়বেন, বলেন বলেন, নামাজ কালাম পড়বেন, নামাজ পড়বে, ঠিক আছে,
হ্যাঁ
তাহলে আমি আজকে ওকে দেখা দিয়ে চলে যাব।
ঠিক আছে। আর যদি আসো তাহলে কিন্তু আমার খাবার দেখছো তো, হ্যাঁ, মেরে ফেলো কিন্তু।
বলো, ও তো ভয় পায় দেখা দিতে।
ঠিক আছে, আজকে আপনি বাদ্যযন্ত্র বাদ দিবেন, নামাজ পড়বেন, তারপরে যদি আপনি সুস্থ না হন ইনশাল্লাহ ওকে ওষুধ দিলে শর্ত দিচ্ছে, নামাজ পড়বেন আর গান গান বাদ্যযন্ত্র ফেলে দিয়ে ওয়াজ নসিহত গজল শুনবেন, ঠিক আছে? ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, এই ঠিক আছে, যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম, যাও তুমি যাও,
টাকা তো না মানা করেন, টাকা।
যাও না, যাওয়ার কোনো কারণ আছে। এই বিবি হালিমের সামনে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। এই আম কাছে আকাশ সর্দারকে ধরে নিয়ে আসেন, আকাশকে ধরে নিয়ে আসেন। তোমার নাম কি আকাশ?
জি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হবে।
আসসালামু আলাইকুম। কে তুমি মুসলমান না?
না,
কে তুমি?
আমি হিন্দু।
হিন্দু?
জি।
তুমি এখানে থাকিয়া দল বল সহ ইয়া করতেছো কেন? মানুষ ডিস্টার্ব করতেছো কেন?
করব।
করবা?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখ এটা দেখ, সায়া দেখ, এটা কি করবি? করবি? হ্যাঁ, বিসমিল্লাহ, জবা করে দিলাম। মুসলমান হবি? হ্যাঁ, এই মুসলমান হবে? কথা বল। মুসলমান হলে নাকি মেরে ফেলবো? মেরে ফেলবো?
জয় ভগবান, ভগবানের জয়।
হ্যাঁ, ভগবানের না, ক আল্লাহর জয় ক।
না
তোকে যে ধরে নিয়ে সেটা কোরআনে মুজেজা। তো মুসলমান হয়ে গেলে তোর পিছনের আকাম কুকাম সব আল্লাহ তাআলা মাফ করে দিবে।
না
হ্যাঁ, মুসলমান হবি না? বিসমিল্লাহির রহমানির রহিম।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
তুই তো আমাকে মারবি, কিন্তু কেউ আমাকে মারে কোথায় যেতে পারবি?
হ্যাঁ হ্যাঁ,
আমার আরো দল রয়েছে।
সব তোরা যদি এক কোটি বার আসস, এক কোটি জন, হ্যাঁ তোরা যদি এক কোটি জন আসস, তারপরে আমি সবাইকে মেরে ফেলবো।
পারবি না, পারবি না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মারতে হলে গাছে কিছু করতে হবে তোর।
বিসমিল্লাহ ফালাম্মা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। ফালাম্মা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। ফালাম্মা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। তোর জাদু নষ্ট হয়ে গেছে। তোর জাদু কাজ করবে? কাজ করবে? তোর জাদু কাজ করবে না। দেখ তো আমাকে জাদু করতে পারছো কিনা দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন।
তোর জাদু কাজ করবে? হ্যাঁ
না।
হ্যাঁ কাজ করবে? কাজ করবে? বিসমিল্লাহ, তবে করে দিব, তোকে তবে করে দিব।
না, আমাকে ছেড়ে দেন, আমি যাবো গা।
হ্যাঁ, আর চেষ্টা করবি?
না।
তুই মুসলমান হবি? মুসলমান হবি? মুসলমান হয়ে গেলে তুই জান্নাত পাবি। তোর পিছনে যত আকাম কুকাম করছ সব আল্লাহ তাআলা মাফ করে দিব। এই করবি? দেখ চতুর্পাশে তোর আমার মুমিন জিন তোরা ঘেরা করে রাখছে। তোর যদি বলি তোকে এক এক কোটি টুকরা করে ফেলবেন, বলবো? মেরে ফেলার জন্য বলবো?
না।
হ্যাঁ, তোর জাদু কোনো কাজ করছে?
না। না।
দেখছো, কোরআনের সবসময় জয় আসবে। কি আসবে? আল্লাহ বলতো জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তুই মুত্তাকিন হয়ে যা, তোর জন্য তুই হেদায়েত পাবি। মুসলমান হয়ে যা, বললাম তোর ভালো হবে, তুই জান্নাত পাবি। জাহান্নাম থেকে তুই চিরস্থায়ীর জন্য জান্নাত পাবি। মুসলমান হবি?
জি।
হ্যাঁ, মন থেকে বলছস?
জি। জি।
আমি কিন্তু তোকে পরীক্ষা করবো।
জি।
তোর দল বছর মুসলমান হয়ে যা। সবাইকে ডাক, সবাইকে ডাক, সবাইকে নিয়ে গুছু করে, সবাইকে নিয়ে গুছু করে
বেশি কথা।
আসলে।
জি।
তোর নাম যাবে আজকে আব্দুল হামিদ, আমার আব্বার নাম। কার নাম?
আব্দুল হামিদ।
তুই খুশি খুশি হয়েছস?
জি।
হ্যাঁ, এটা আমার আব্বার নাম।
জি।
কার নাম?
আপনারা কোনো।
হুম। আর তোর দলের সবার নাম দিয়ে দিবি, ঠিক আছে?
জি।
হ্যাঁ ঠিক আছে।
জি।
কালেমর কালেমে তৈবা
কালিমা তাইয়্যিবা।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
কালিমায়ে শাহাদাত বলো, কালিমায়ে শাহাদাত।
কালিমা শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হে আল্লাহ,
হে আল্লাহ,
আমরা ইসলাম ধর্মে
আমরা ইসলাম ধর্মে
গ্রহণ করিলাম,
গ্রহণ করিলাম,
আমাদের তওবাকে, আমাদের ইসলামকে
আমাদের তওবাকে, আমাদের ইসলামকে
আপনি কবুল করেন, আমিন।
কবুল করেন।
সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
আল্লাহ, আজকে থেকে আমরা
আল্লাহ, আজকে থেকে আমরা
আপনাকে সাক্ষী রেখে
আপনাকে সাক্ষী রেখে
আমরা অঙ্গীকার করতেছি,
আমরা অঙ্গীকার করতেছি,
আজকে আজকে থেকে আমরা আপনার হুকুম
আজ থেকে আমরা আপনার হুকুম নবীর তরিকায় জীবনযাপন করব,
নবীর তরিকায় জীবনযাপন করব, জিন এবং ইনসানের
জিন এবং ইনসানের ক্ষতি করব না।
ক্ষতি করব না। আজকে থেকে
আজকে থেকে আমরা আমিন হুজুরের দলে থাকব।
আমরা আমিন হুজুরের দলে থাকবো। হে আল্লাহ, আমাদের তওবাকে কবুল করেন,
আল্লাহ আমাদের তওবা কবুল করেন,
আমাদের ইসলামকে কবুল করেন।
আমাদের ইসলামকে তো কবুল করেন।
আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
হাত পাতো, হাত পাতো, হাত হাত পাতো। দেখো যুদ্ধের পোশাক আসছে, আসছে। সবাই গায়ে দাও, সবাই গায়ে দাও, গায়ে দাও, হাত পাতো। তোলোয়ার আসছে, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হাত পাতো সবাই, খানা খাও। দেখো সবাই হাত হাতে তোলোয়ার নাও, খানা খাও। তাদেরকে ফুল দান করো। সবাই মিলে বিসমিল্লাহ বলে খেয়ে ফেলো, বিসমিল্লাহ বলে খেয়ে ফেলো। হ্যাঁ,
বিসমিল্লাহ।
এখন থেকে আজকে থেকে নামাজ পড়ো, ঠিক আছে? হ্যাঁ আব্দুল হামিদ,
কে কে
আজকে আজকে থেকে নামাজ পড়ো, ঠিক আছে?
জি
আব্দুল হামিদ, আমার দিকে তাকাও,
জি
কে
সবাইকে নামাজ পড়ো, ঠিক আছে?
জি
কার ক্ষতি করবেন, ঠিক আছে?
জি।
ঠিক আছে, তুমি পাশে দাঁড়াও। বিবি হালিমের সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই এই সর্দার সাকিব নাকি আব্দুল হামিদ নাম দিয়েছে, যে কি সত্যি মুসলমান হয়েছে? দেখেন তো। হুম,
দুষ্ট লোকের মিষ্টি কথা সব সময় থাকে।
মিষ্টি কথা না? আচ্ছা ঠিক আছে, তাহলে মানে মন থেকে হয় না না?
জি না।
ঠিক আছে, ইনশাল্লাহ। আপনার হাত পাতেন, হাত পাতেন।
সবাই মিলে খেয়ে ফেলেন বিসমিল্লাহ বলে। সবাইকে, আসমাকে, মাহিকে, রানী না রিনা, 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 সবাইকে দেখে শুনে রাখবেন, ঠিক আছে?
আর একটা রিকোয়েস্ট আছে দিকে।
জি।
মনাস মারার একটা দেখা যায় কষ্ট দেয় অন কিনলে শোয়া হইল না।
আব্দুল্লাহ কেন সর হলো না এখন? ওনার শরীর আইসে চলে গেছে কেন?